আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
হ্যাঁ রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর কই যাইতেছেন? আমতলি, মহাখালী আমতলি না? তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা তো অবশ্যই দেখছেন কালকে আমার এই গাড়ির রিভিউ যিনি মালিক যে এই গাড়িটা তৈরি করিয়েছেন সে আমার কাছে আসছিলেন, তার রিভিউটা দিয়ে গেছে আমাকে। আর আজকে আমরা গাড়িটা ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি ঢাকা মহাখালী আমতলি। তো যাই হোক, গাড়িটা তাদের তারা যেরকম চাইছে আশা করি তারা ওই রকম তার চাইতে আর বেটার পাইছে ইনশাল্লাহ। তাই আপনারা যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে হালিম শিকদার, আমার প্রতিষ্ঠান হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে একে ফুড কোর্ট। আমার প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. একটু লাইট লাইটগুলো আসলে কি ভিডিওগুলো যেভাবে করা উচিত, বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে ভিডিওগুলো করে আমাদের ওই সময় সুযোগ কোনোটাই নাই। আমরা সবসময় সরাসরি ব্যস্ত থাকি, যেরকম যে অবস্থায় থাকে ওইভাবে আমরা ভিডিওগুলো করে দেই। আর এখানে আমরা সবাই আমাদের প্রতিষ্ঠানে সবাই মেম্বার আছি, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ফুড কোর্ট যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আজকে আমরা টোটালে পাঁচটা গাড়ি ডেলিভারি দেবো, একটা অলরেডি সকালবেলা দিয়ে দিচ্ছি। একটু লাইটগুলো একটু জ্বালায় দেখানোর ব্যবস্থা করা যায়? হ্যাঁ, অফ হয়ে গেছে। ইয়ের এখানে আমরা পাঁচটা স্পট লাইট দিছি, সুইচ দেয়। আর এটা বিভিন্ন কালার হবে। হ্যাঁ, তারপরে বিভিন্ন ই, আর এখানে একটা ইলেকট্রিক ডিপ ফ্রাই করছে, আর এখানে একটা সিঙ্গেল চুলা করছে। তো যাই হোক, আমরা গাড়িটা আজকে ডেলিভারি দিয়ে দেব। তো যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান, আর অনেকেই দেখবেন আপনারা ভিডিও ভিডিওগুলা এডিট করা ভিডিও দেখা যাচ্ছে এক দেশের গাড়ি আরেকজনের নামে এগুলো চালাই দিতেছে। আপনারা অবশ্যই কোনো ভিডিও বা কোনো বিজ্ঞাপন দেখে কোনো জায়গায় কোনো প্রতিষ্ঠানে আপনারা কোনো গাড়ি অর্ডার করবেন না। সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে যে প্রতিষ্ঠানে দেখবেন এ ধরনের গাড়িগুলো তৈরি করে, সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে ভিজিট করে তারপরে আপনারা আপনারা এ ধরনের গাড়ি অর্ডার করবেন। ছোট হোক আর বড় হোক, যে ডিজাইনের হোক, সরাসরি ফোনের ভিডিও দেখে অনলাইনে কেউ কোনো কখনোই কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, আর এইভাবে প্রতারিত হবে না। আমার নিজের কার কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিজ্ঞাপন দেয়, এখন চাইলেও আমি এটার কিছু বলতে পারি না। তাই আমরা আমি বলি আপনারা যারা ফুড কোর্ট তৈরি করতে চান তারা সরাসরি যেখানেই গাড়ি তৈরি করেন আপনারা সরাসরি ওই প্রতিষ্ঠানে যাবেন, তাদের কাজগুলো দেখবেন, তারপর তাদের সাথে কথা বলে যদি মনে হয় যে না তাদের কাজ দেওয়া উচিত, তখন তারা তাদেরকে আপনারা কাজ দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আলিম শিকদার, আসসালামু আলাইকুম। এই সবাই একটু হাই বললে দেন।
আর কয়জন নাই আজকে, এখন নাই, দুইজন তিনজন মানুষ নাই। তো ঠিক আছে, সবাই আমাদের এই পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সব আমরা যেন সবসময় এই ধরনের মিলেমিশে কাঁধে কাঁধ মিলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ফুড কোর্ট তৈরি করতে পারি। সবাই ব্যস্ত, কতক্ষণে গাড়িটা তুলে দিবে, মানে পাঁচ টাকার আজকে ডেলিভারি দিতে হবে, ভিডিও করার সময় আমাদের নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।